আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। টমেটোর গাছ দিন দিন যত বড় হবে এর কাজও তত, কারণ টমেটো গাছে যে পরিমাণ টমেটো ধরবে তাতে করে আপনি যদি সাধারণ খুঁটিতে বেঁধে দেন তাহলে সবগুলো টমেটো মাটিতে পড়ে যাবে, অথবা গাছ প্রত্যেকটি গাছের সঙ্গে খুঁটি করে দেওয়া এবং মাচা তৈরি করে দেওয়া অত্যন্ত জরুরি। এগুলো শলুক পাতা, আমাদের জমিতে শলুক রাঁধুনি আমরা লাগিয়েছিলাম। যেহেতু জমিতে আজকে কাজ হচ্ছে, বিভিন্ন জন বিভিন্ন রকম কাজ করছে, যেহেতু যে আজকে আমরা আমাদের জমি থেকে ঢেঁড়স তুলবো এবং সেই ঢেঁড়স দিয়ে আলু দিয়ে রান্না করব। তো আলহামদুলিল্লাহ আমরা বেশ কয়েকদিন যাবত ঢেঁড়স হারভেস্ট করছিলাম। তো আপনাদেরকে আমরা আসলে আপডেট দেওয়ার সুযোগ হয়নি, কারণ একসঙ্গে আমাদের সবগুলো কাজ লেগে এত কাজের প্রেসারে আমরা আপনাদের কোনো আপডেটও ওইভাবে দিতে পারিনি। রান্না হয়ে গেছে, তরকারিটাও প্রায় শেষের মধ্যে। আমাদের যারা কাজ করে তাদেরকে আমি ডাকতে চাচ্ছিলাম।
ভাই, রোজা থাকবো আজকে? হ্যাঁ, খাওয়া দাওয়া দিয়ে সব বাদ দিছা? হ্যাঁ, এ কাকার মুখের দিক তাকান যাচ্ছে না আজকে, বুঝলাম না কাকা মন খারাপ কে? হ্যাঁ,
মন খারাপ না বারে,
হুম,
কালকে রোদ দিতে মন খারাপ হয়ে গেছে। কালকে রোদ হায় হায়।
আজকে না তো বাতাস আছে।
একদম। ওই ভিডিও করতে
এ বাদলু ভাই,
কি ক?
আজকে ভুল করে দুই একবার নাম নিছিলা?
হ্যাঁ হ্যাঁ, না না,
হ্যাঁ, যার কথা বললে রোদ বেশি হয়, ঠিক আছে?
এক গলে
হুম, সেদিন আজকে বাতাস আছে কাকা, কি কর? হ্যাঁ
কালকে কইছি যে খবরদার নাম দিয়ে।
হ্যাঁ, একবারে
হ্যাঁ, নাম নিলে কিন্তু বাতাস হবে না।
একবারে।
কি অবস্থা মালচিং না পারাতে, হ্যাঁ কি ঘাস, এই হলো পার্থক্য মালচিং ছাড়া আর মালচিং দিলে। ঘাস নিড়াতে নিড়াতে জীবন শেষ। চলো চলো ভাত খাও, খিদে লাগছে।